হ্যালো বন্ধুরা, আজকে যে মাথার গাজরাটা দেখতে পাচ্ছ, এটা চাইলে তোমরা 2 থেকে 3 মিনিটের মধ্যে রেডি করে খোপায় পরতে পারো। আর এই গাজরাটা তৈরি করতে একটা উপকরণেই লেগেছে, সেটা হচ্ছে shopping bag. অনেক ইজিভাবে আজকের এই shopping bag দিয়ে তোমাদের গাজরা তৈরিটা দেখিয়ে দিব। চলো তাহলে দেরি না করে শুরু করা যাক। প্রথমে তোমরা দেখতে পারছো এখানে আমি কমলা রঙের একটা shopping bag নিয়েছি। তোমরা চাইলে তোমাদের মন মতো বাসায় যে কালারের shopping bag আছে সেই কালারের শপিং ব্যাগে ব্যবহার করতে পারো। এরপর এখানে আমি ব্যবহার করছি গোল করে কাটার জন্য একটা ঢাকনা। আমি এটির সাহায্যে গোল করে কেটে নিব। এরপর ফুল তৈরি করতে চলে যাব। গোল করে রাখা শপিং ব্যাগটা যে কেটে নিয়েছি এটি আমি মাঝ বরাবর ভাঁজ দিয়ে দিব। ভাঁজ দেওয়া হয়ে গেলে একটা কেচির সাহায্যে আমি মাঝ বরাবর কেটে নিচ্ছি, তাহলে দুই পাশে সমান হয়ে গেল। এরপর দুই পাশে 3 থেকে 4টা ভাঁজের মতো কেটে নিব। তোমরা দেখতেই পারছো আমি দুই পাশেই কেটে নিলাম। এরপর পাতা আকৃতির শেপ দেওয়ার জন্য কাটা অংশের উপরেরগুলো আমি হালকা রাউন্ড করে কেটে নিয়েছি। সম্পূর্ণ কাটার পর আমরা এখন খুলব। খোলার পর দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুল আকৃতির হয়ে গেল। আর এই ফুলগুলো গাঁথার জন্য প্রয়োজন সুই সুতা। কেটে রাখা শপিং ব্যাগের অংশ এবার আমি গেঁথে নিব। আর গাঁথার জন্য শপিং ব্যাগের অংশটা আমি মাঝ বরাবর ভাঁজ দিয়ে দিচ্ছি। এরপর এক কর্নার থেকে আরেক কর্নারে আবারও ভাঁজ দিয়ে দিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি এভাবে ভাঁজ দিয়ে দিলাম। এরপরে একটা সুইয়ের সাহায্যে আমি গেঁথে নিব। একটার পর একটা এভাবে করে আমি গেঁথে নিব। তোমাদের বোঝার সুবিধার্থে আমি আবারও একটা ফুল গেঁথে দেখিয়ে দিচ্ছি। এভাবে করে সম্পূর্ণটাই গেঁথে নিব। তোমরা দেখতেই পারছো যে কত সহজেই আসলে এই গাজরাটা তৈরি করা যায়। এত সহজে যদি গাজরা তৈরি করা যায় তাহলে তোমরা কেনই বা গাজরা তৈরি করবে না? অবশ্যই এই গাজরাটা তৈরি করবে আর আমার সাথে শেয়ার করবে। কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, আর ভালো হলে শেয়ার করে দেবে যাতে অন্যরাও দেখার সুযোগ পায়।